নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো আজকে আমি গালিফ স্ট্রিটের কিছু ফুল গাছের বিষয়ে কথা বলতে চাই। তো এখন শীতের আমেজে সবাই বাড়িতে গাছ বসাতে ভালোবাসো, গোলাপ থেকে শুরু করে সব রকম বিভিন্ন ধরনের গাছ সবারই ভালো লাগে গাছ বসাতে। তো গাছের সন্ধানে আমরা কোথায় ছুটে যাই? Galiff Street. Galiff street মানেই ফুল গাছ, মাছ, বিভিন্ন ধরনের সব কিছু আইটেম এখানে পেয়ে যাবে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেইগুলো হচ্ছে তোমরা গাছ কিনবে কিংবা পশু পাখি যাই কেন সাবধানে কিনবে, কারণ এখানে অনেক লোক ঠকানোরও কারবার করে থাকে। যারা গাছের বিষয়ে জানে না, চেনে না, তাদেরকে কিন্তু ঠকিয়ে দেওয়া হয়। কী ধরনের, ধরো যেগুলো গাছগুলো দেখতে পাচ্ছ সুই করানো আছে, সেই গাছ, অনেক ধরনের গাছ আছে যেগুলো ডাল কাটা, জাস্ট পেছনে মাটি আটকে রেখে দেয়, সেগুলো কাটা ডাল, সেই গাছগুলো হয় না। আর যেগুলো টবের মধ্যে আছে দেখতে পাচ্ছ, সেই গাছগুলো অনেক দাম বলে। যেমন বলতে গেলে গোলাপ গাছগুলোই আমি জিজ্ঞাসা করেছিলাম, মিনিমাম বলছিল দেড়শো টাকা করে, তার নিচে কমাবেই না। আর যেগুলো এমনি সুই করানো আছে যেই গাছগুলো, সেইগুলো পঞ্চাশ টাকা, কুড়ি টাকা এরকম দামে দিয়ে দিচ্ছে। তো এর পেছনে একটা বিশেষ কারণ হচ্ছে সেই গাছগুলো সব কিছু, সব গাছই কিন্তু ডাল কাটা, যেগুলো নিচে সুই করানো থাকে। সব গাছ বলবো না, কিছু কিছু গাছ। তো এখানে দেখতে পাচ্ছ গাঁদা থেকে শুরু করে সব রকম গাছ এই মুহূর্তে পাওয়া যাবে, ডালিয়া থেকে শুরু করে। তোমরা ভালো করে দাম দর করে মার্কেট পুরোটা ঘুরে তারপরে তোমরা গাছ কিনবে, কারণ এখানে একজনের থেকে দাম জিজ্ঞাসা করে নিয়ে নেবে না, কারণ ভিন্ন ধরনের লোক আছে এখানে। আর বিশেষ যেই কথাটা বলতে যাচ্ছি আমি, এই যে গোলাপ গাছগুলো দেখছো সুই করানো, তোমরা ভাবছো যে বাহ কত সুন্দর ফুল, কত বড় বড় ফুল, এই গাছগুলো বসালে হয়ে যাবে, কিন্তু না বন্ধুরা, আমি ঠকেছি নিজে। এই গাছগুলো ডাল কাটা গাছ, এর গোড়ায়, গোলাপ গাছগুলোর গোড়ায় দু তিনটে শেকড় মাটির সাথে লাগিয়ে ডালা পাকিয়ে রেখে দেয়। তুমি যদি ওদের সামনে খুলতে চাও তোমায় খুলতে দেবে না। যত সুই করানো গোলাপ গাছগুলো আছে সেগুলোর দামও খুব কম, মাত্র পঞ্চাশ টাকার। এই আর এই যে গাছগুলো দেখছো গোলাপ গাছ টবের মধ্যে আছে, এই গাছগুলো কিন্তু দাম মিনিমাম দেড়শো টাকা, দুশো টাকা। সেই গাছগুলো মানে টবের মধ্যে হওয়া গাছ। তো এইটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইলাম, যারা গাছ কিনতে যাবে গ্যালিফ স্ট্রিটে দেখে শুনে বুঝে শুনে নেবে, আর কিছুই না, কারণ শখের জিনিস বারবার তো কেনা যায় না, একবারই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো।
ইয়ে নিয়ে গেছিলাম, সেই অ্যালোভেরা গাছ একটা আছে।
Bye bye.